রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যে কোনো একটি দল না খেললে সেটিকে কি এল ক্লাসিকো বলা যায়? ব্রাজিল আর্জেন্টিনাকে নিষেধাজ্ঞা দিয়ে কোনো টুর্নামেন্ট আয়োজন করলে সেটিকে কি বিশ্বকাপ বলা যায়? বারো তারিখে বাংলাদেশে যেটি হচ্ছে এটি কোনো জাতীয় নির্বাচন নয়, এটি তিন দলের একটি ঘরোয়া টুর্নামেন্ট। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের Gen Z, competitive democracy, participatory politics এবং ইনক্লুসিভ ইলেকশন দেখতে চায়। এর প্রধানতম বেঞ্চমার্ক হল ইলেকশন। একটি ইলেকশন করার জন্য একটি সরকারকে নিরপেক্ষ হতে হয়। বর্তমান সরকারের একটি সুস্পষ্ট পক্ষপাত আছে। ইলেকশন করার জন্য ক্যাপাসিটি থাকতে হয়। বর্তমান সরকারের যেরকম ক্যাপাসিটি আছে তাতে বারো তারিখ ইলেকশন ফেস্টিভ্যাল হবে না, মবের গ্র্যান্ড কার্নিভাল হবে। যে কোনো টুর্নামেন্ট আয়োজন করতে হলে সেই টুর্নামেন্টে সকল দলকে খেলতে দিতে হয়। কোনো দল আগে চ্যাম্পিয়ন হয়েছে, অংশগ্রহণ করলে আবারও চ্যাম্পিয়ন কিংবা রানার আপ হবে, এজন্য তাকে খেলতে দেওয়া হবে না। এটি যদি হয় তাহলে সেটাকে আর টুর্নামেন্ট বলা যায় না। সকল দলের অংশগ্রহণের নির্বাচন না হলে বাংলাদেশে সেটিকে নির্বাচন বলার কোনো সুযোগ নেই। বাংলাদেশে এখন যেটি হচ্ছে সেটি হচ্ছে একই দলের খেলোয়াড়রা নিজেরা নিজেরা ভাগাভাগি করে দুই ভাগ হয়ে খেলছে। এটিকে কি খেলা বলা যায়? এটি কি টুর্নামেন্টের স্বীকৃতি পাবে? দর্শকেরা কি এই খেলা দেখবে? শেষ পর্যন্ত দর্শকেরা দুয়োধ্বনি দেবে, প্রতিবাদ করবে এবং একটা পর্যায়ে এই প্রহসনের খেলা বন্ধ করে দেবে, নতুন করে টুর্নামেন্টের আয়োজন করবে। বারো তারিখে বাংলাদেশে যেটি হচ্ছে সেটি হলো ফিক্সড ম্যাচ। এর ফলাফল প্রিডিটারমাইন্ড, হার জিত নির্ধারণ করা আছে, ব্যবধান ঠিক করা আছে। আপনার ভোট ম্যাটার করে না, কারণ রেজাল্ট সেট করা আছে। আপনি ভোট দিতে যান বা না যান, আপনার ভোট অলরেডি দেয়া হয়ে গেছে। বারো ফেব্রুয়ারির প্রহসনের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে কোনো বৈধ কর্তৃপক্ষ তৈরি হবে না। এটি হচ্ছে অবৈধ কর্তৃপক্ষের অবৈধ ক্ষমতার লাইসেন্স রিনিউয়াল। এই সরকারের মেয়াদ সরকার নিজে নির্ধারণ করবে না, জনগণের আন্দোলনই এই অবৈধ সরকারের মেয়াদ নির্ধারণ করবে। বাংলাদেশের জনগণের জন্য যে কারণে সবচেয়ে বেটার অপশন হলো নির্বাচন বয়কট করা। কাস্টিং ভোটের জন্য এরা আপনার পার্টিসিপেশনের উপর নির্ভর করছে না, বরং বারো ফেব্রুয়ারি আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়ার আশঙ্কা আছে, সবার জন্য সিকিউরিটি ক্রাইসিস তৈরি হওয়ার আশঙ্কা আছে। বাংলাদেশের মানুষ একটি ইলেকশনের মধ্য দিয়ে মিনিমাম কি চায়?
গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকার চায়, স্থিতিশীলতা চায়, অর্থনীতি গতিশীল হবে এটি চায়, স্বাভাবিক জীবনের গ্যারান্টি চায়, আইনের শাসন চায়। বারো ফেব্রুয়ারির পাতানো খেলার নির্বাচন এর কোনোটিই দেবে না। এর বিপরীতে আমরা যদি বয়কট করি, তাহলে সেই বয়কট হবে একটি শান্তিপূর্ণ, কার্যকর এবং শক্তিশালী নৈতিক প্রতিবাদ। এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে শক্তিশালী করবে। এটি বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে সহায়ক হবে। এটি অবৈধ সরকারের অবৈধ ক্ষমতার মেয়াদ কমিয়ে নিয়ে আসতে ভূমিকা পালন করবে। ভোট বয়কট বাংলাদেশের সংকট কমিয়ে নিয়ে আসবে। ভোট বর্জন গণতন্ত্রের জন্য বাংলাদেশের জনগণের অর্জনের কারণ হবে। সে কারণেই বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান থাকবে, যেই ভোট জনগণের মালিকানা প্রতিষ্ঠিত করে না, শুধুমাত্র অবৈধ ক্ষমতার মালিক বদলায়, সেই ভোট আমার নয়, আপনার নয়, বাংলাদেশের নয়। আসুন ভোট বর্জন করি, ভোট বয়কট করি, গণতান্ত্রিক সংগ্রামকে এগিয়ে নিয়ে চলি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।